আমার অনেক কৃষক ভাইরা আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই এখন যে আগাম জাতের সিমটা আছে সেই সিমটা আর বপন করা যাবে কিনা। তো সেই সকল ভাইদের জন্য বলছি যে ভাই এ দেখেন আমার গাছগুলো দেখেন কেবলমাত্র বান দেওয়ার উপযুক্ত হয়েছে, কিন্তু এই গাছগুলোর বয়স কিন্তু এক মাসের বেশি ভাই, এক মাসের বেশি। এক মাস আগে আমি এর ওই যে আমার বেগুনের শেড দেখতে পাচ্ছেন, আমি বেগুনের চারাগুলো যেদিন বপন করছিলাম সেই দিনই কিন্তু আমি আমার সিমের বীজগুলোও বপন করছিলাম। বাট সিমে আমি এখনো পর্যন্ত বান দিইনি, পাটকাঠি পুঁতে রাখছি যাতে লতাগুলো মাটিতে পড়ে নষ্ট না হয়ে যায়। দুই একের মধ্যেই বান আমি দিয়ে দেবো। তো এই মুহূর্তে যে সকল ভাইরা সিম চাষ করতে চাচ্ছেন, ঠিক এই মুহূর্তে তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় অনেক নামে পরিচিত সিমটা, এটা হলো চেলা সিম বলে, পাশাপাশি আপনার কেলকে সিম বলে, এক এক জায়গায় মনে করেন এক এক রকম নামে চেনে এই সিমটা। তো এই সিমটা যদি আপনারা এই মুহূর্তে বেছে নেন তো একদম সঠিক সময়ে মনে করেন আপনারা এই সিমটা তুলতে পারবেন। পাশাপাশি আমরা যে আগাম জাতের যে সিমগুলো এখন বপন করে দিছি বা আগাম জাতের যে সিমটা আপনারা বপন করতে চাচ্ছেন, এই মুহূর্তে আর বপন করা ঠিক না, যেহেতু আগাম। আর আপনার হ্যাঁ আপনার যদি মনে করেন যে না আমি আর অন্য অন্য কৃষকের তুলনায় বিশ দিন বা এক মাস পরে হলেও কোনো সমস্যা নেই, তাইলে আপনারা বপন করতে পারেন। তারা একটু আগাম পাশাপাশি একটু ভালো দাম টার্গেট করে সিম লাগাতে চাচ্ছেন, তারা এই চেলা বা কেলকে সিমটা টার্গেট করতে পারেন, বুঝলেন। এই মুহূর্তে যদি আপনারা এই সিমটা বপন করে দেন তাহলে কিন্তু একেবারে অ্যাকুরেট টাইমেই মনে করেন বপন করা পড়বে। পাশাপাশি এই সিমটার কিন্তু খুব ভালো পরিমাণে দাম থাকে। আর এই আমাদের যে সিমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের আগাম সিম। আগাম বলতে কিন্তু অতিরিক্ত আগাম কেউ করে না, যেরকম আমার আমার মাঠেই আছে যে পুরো দমে ফুল তাদের খেতে, কিন্তু তাতে কোনো ফল নাই বা জালি নাই, এমন করলে কিন্তু লস খাতে হবে। সবসময় আপনাদের টার্গেটে ফেলাতে হবে। যে কোনো কৃষি কাজ করেন না কেন আপনারা যদি টার্গেটে ফেলাতে না পারেন তাহলে কিন্তু আপনাদের কৃষিকাজে লস হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এই গাছগুলোর বয়স যেহেতু এক দেড় মাস হয়ে গেছে, সেহেতু কিন্তু এই গাছগুলো বানে দেওয়ার সাথে সাথে ফুল চলে আসবে। তো ফুল চলে আসার পরপরই যদি ফলগুলো দাঁড়ায় তাহলে কিন্তু একটা বেনিফিট আমি পেয়ে গেলাম। যেরাম এই এখন যে সকল ভাইদের মনে করেন গাছে ফুল পুরোদমে আছে, সেই সকল ভাইদের কিন্তু নিয়মিত কীটনা কীটনাশক ব্যবহার করে ফুলগুলো টিকে রাখতে হচ্ছে বা গাছ টিকে রাখতে হচ্ছে, তাদের খরচের হারটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে, বুঝলেন। তো এই মুহূর্তে এই সিমটা আর চাষ করবেন না আপনারা। এই মুহূর্তে চাষ করলে আপনারা তেমন একটা সফলতা পাবেন। আপনারা যে সিম গাছগুলো দেখতে পাচ্ছেন এই সিম গাছগুলো কিন্তু বান বা মাচা তৈরি করা একেবারে ফরজ হয়ে গেছে, বুঝলেন। আর লেট করার কোনো অপশন নাই, এখনই মনে করেন এর বানটা দিয়ে দিতে হবে। তো আশা করি দুই একের মধ্যেই আমি আমার সিম খেতে বান দিয়ে দেবো। আমি আমার কৃষক ভাইদের জন্য আবারও বলছি যে এই মুহূর্তে যদি আপনারা সিম চাষ করতে চান তাহলে এই চেলা সিমটা চাষ করতে পারেন। আমি মনে করি আমার জায়গা থেকে যে আপনারা সাকসেস। আমি কিন্তু আমার গাছের লতাগুলো নষ্ট হতে দিইনি, দেখেন গাছ একেবারে পাটকাঠি পুঁতে দেওয়া আছে, সুন্দরভাবে আছে। দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ আমি বান দিয়ে দেব বা মাচা দিয়ে দেব।